বাবা।
নারীর টানে বাড়ি ফিরা, সবাই সবার জন্য দোয়া করবেন। রাস্তায় প্রচণ্ড জ্যাম, এখনো গাড়িতে উঠতে পারি নাই। আমার জীবনে এত জ্যাম কখনো দেখিনি যা কুরবানির ঈদে 2025 সালে অনুষ্ঠিত হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে। সকল গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। সকল ইউটিউব বন্ধুরা আমার পেজটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থভাবে বাড়ি যান, আবার সুস্থভাবে ফিরে আসুন এই প্রত্যাশা নিয়ে আজকে শেষ করছি। আমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাবা।